বাড়িতে দিন গুজরানোর জন্য টিনের ঘর তৈরি করায় ভাইয়ের হাতে হাঁসুয়ার কোপ খেতে হলো দাদা তারিকুল ইসলামকে। সেই সঙ্গে পিঠে পড়ল বাবার হাতের লাঠির বাড়ি। মাথা থেকে অঝরে রক্ত ঝরায় তাকে তড়িঘড়ি করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। মঙ্গলবার বিকেল তিনটে নাগাদ এই ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুরের ডালখোলা থানার রহটপুর হাই মাদ্রাসা লাগোয়া এলাকায়। স্বামীকে সুস্থ করে বাড়ি ফিরিয়ে নিয়ে দেওর শরীফ যা ফাতেমা বিবি, শ্বশুরমশাই নুরুল হক, শাশুড়িমা আয়েশা বিবির নামে লিখিত এজাহার করবেন। মঙ্গলবার রাতে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে মেল সার্জিক্যাল ওয়ার্ডে বসে এমনটাই জানিয়েছেন আহত তারিকুলের স্ত্রী পাতিনা খাতুন। এদিন শ্রীমতী খাতুন আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
না, দিদি আপনার নাম?
পাতানি খাতুন।
জোরে বলেন একটু।
পাতানি খাতুন।
আপনি হাসপাতালে এসেছেন, কি হয়েছে আপনার?
আমার স্বামীকে আমার স্বামীকে আর আমার দেওরে আমার শ্বশুরে মেরেছে হাঁসের কোপ, ওই জন্য নিয়ে এসেছি।
কে ভর্তি রেখেছে? আপনার স্বামীকে মেরেছে, কি নাম?
তারিকুল।
বয়স কত হবে?
বত্রিশ।
আর কোথায় বাড়ি আপনাদের?
রহটপুর মাদ্রাসা,
কোন থানা সেটা?
ডালখোলা।
কেন মারলো আপনার স্বামীকে?
ওই ঘর নিয়ে ঘর করছিল বলতেছে, টিনের ঘর।
কিসের ঘর? কি হয়েছে ঘটনাটা?
ওই টিনের ঘর করছিল কিনা তা কি যে বলেছে আমার ছোট দেওয়ার, আমি বলতে পারবো না। সকালে আমার কাছে গেল দিয়েছিল, আমি চালা করিনি, তো ওকে মারলি।
আচ্ছা, কে কে মেরেছে?
ও আমার সেজে দেওয়ার মেরেছে।
কি নাম তার?
শরীফ।
কেন মারলো বলুন না?
বলেনি কি কেন মারলে।
আপনার স্বামী কি করছিল, কোথায় ছিল তখন?
আমার স্বামী ছিল কামে গেছিল, কাম থেকে এসছে আর বাড়ি এসে ঢুকেছে আর মেরেছে বেলা তিনটার সময় আজকে।
সেটা কখন? আজকে বিকেলবেলা।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় কোথায় লেগেছে আপনার স্বামী? কি হয়েছে আপনার স্বামী, কোথায় লেগেছে?
মাথায় লেগেছে, মাথায় কোপ মেরেছে, হেঁসার কোপ।
কোথায় মেরেছে?
হ্যাঁ, হেঁসাতে মেরেছে।
তারপর কি করলেন?
তারপরে আমি নিয়ে চলে এলাম ইয়াতি, লাঠির বাড়ি মারলে দুবারই লাঠির বাড়ি মেরেছে পিঠে। তো আমি চলে এলাম ইয়াতি হসপিটাল করম দিকে।
মানে কর্নেল হাসপাতালে নিয়ে গেছিলেন প্রথমে, তারপর
হ্যাঁ, করম দিকে হসপিটালে গেছিল, যে তোর সেলাই করলে সেলাই করার জন্য raiganj ঠেলে দিলে, raiganj নিয়ে যাও।
ওখান ওখান থেকে raiganj ফেলে দিলেন।
হ্যাঁ, খুব খুব রক্ত পড়েছে।
এখন আপনার স্বামী কেমন কেমন আছে?
এখন হেলা করে চালা করতে পারছে।
তো এইভাবে যে মারলো আপনার স্বামীকে, তো আপনি কি চাইছেন?
বিচার চাচ্ছি যে আমি জানে এই বিচার পাই জানি আমি।
অভিযোগ করবেন?
হ্যাঁ, আমার স্বামীর নামে নাকি আর শ্বশুরের নামে, আর দেওরের নামে, আর শাশুড়ির নামে, আর জায়ের নামে,
কার কার নামে অভিযোগ করবেন? কি নাম তাদের?
আর নুরুল হক আর শরীফ আর ফাতেমা বিবি আর আয়েশা।
এদের চারজন নামে অভিযোগ করবেন।
হ্যাঁ, চারজনের নামে।
তবে সম্পত্তির বিবাদে এভাবে একজন পুরুষ মানুষকে যে হাসুয়ার কোপ খেতে হবে এমনটা জানলে নিশ্চয়ই টিনের ঘর তুলত না। উত্তর দিনাজপুরের ডালখোলার রহটপুর হাই মাদ্রাসার লাগোয়া গ্রাম এবং raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.